মীন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দ্বাদশতম রাশি হল মীন রাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। মীন রাশির বর্তমানে চলছে শনির সাড়ে সাতি। সাড়ে সাতি চললেও শনিদেব কিন্তু বর্তমানে রয়েছে মীন রাশির লগ্নে। তবে মীন রাশির জন্য যে খুশির খবরটি সবথেকে বড় আসছে সেটি হলো রাহু, যিনি এতদিন মীন রাশির সাথে কালের সাথে যুক্ত ছিল, বিভিন্ন দিক থেকে মীন রাশিকে নানা রকমভাবে সমস্যা সৃষ্টি করেছিল। সেই রাহু কিন্তু মীন রাশির লগ্নে এতদিন বসেছিল, সেই লগ্ন থেকে কিন্তু বেরিয়ে গেছেন, যার ফলেই কিন্তু মীন রাশির মানুষদের এরপর সুখের আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে জীবনে চলার পথে। এই মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, মীন রাশির রেবতী নক্ষত্র কিংবা মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনে সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই মীন রাশির মানুষদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি আপনারা জীবনে কোথাও না কোথাও পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে পড়ে জীবনকে এরপর বদলাতে চলেছেন। মীন রাশির মানুষদের মনে এবং জীবনে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে সবথেকে যেই প্রশ্নটা তাদেরকে বেশি ভাবিয়ে তুলেছে তা হলো, ভগবান কেন মীন রাশির মানুষদেরকেই সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে বা শত্রুতার মুখোমুখি করে? বন্ধুরা, astrology অনুযায়ী মনে করা হয় যখন কোনো ব্যক্তির জীবনে ভালো বা খারাপ কিছু হয় তখন সেই রাশির ব্যক্তির জীবনে গ্রহ নক্ষত্রের ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে জন্মের সময় গ্রহের অবস্থান অনুকূল হয়, শুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে শুভ ফলগুলি ঘটতে থাকে এবং যদি গ্রহের অবস্থান প্রতিকূল হয়, অশুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে নেগেটিভ ফলগুলি ঘটতে থাকে, কষ্ট নেমে আসতে পারে সেই ব্যক্তির জীবনে। তাই তখনই কিন্তু প্রতিকার করতে হয়। 2025 সালে দাঁড়িয়ে 5 ডিসেম্বর, 6 ডিসেম্বর এবং 7 ডিসেম্বর 2025 থেকে আগামী 31শে ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে যখনই সূর্য তথা রবি মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে তৃতীয় ঘর থেকে সপ্তম ঘরে যাচ্ছে, এই সময়কালের মধ্যেই শনি হচ্ছেন মীন রাশির জন্য মার্গী। আর ঠিক এই সময়কাল থেকে মীন রাশির জন্য সৃষ্টি হবে পঞ্চগ্রহ সমন্বয়। এই ক্ষেত্রে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা একত্রে অবস্থান করবে, ফলে মীন রাশির সাপেক্ষে সৃষ্টি হতে চলেছে 5টি যোগ। আর মীন রাশির আসল পরিবর্তনটা শুরু হচ্ছে এই জায়গা থেকেই। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে মীন রাশির দ্বাদশ ভাব থেকে মীন রাশির ক্ষেত্রে হতে যাচ্ছেন দ্বাদশ ভাবে তুঙ্গি। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রে শিক্ষা দিয়ে যান, তাদের বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করতে চলেছেন মীন রাশি সাপেক্ষে লগ্নে হচ্ছেন মার্গী। মীন রাশির দ্বাদশের এই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের কোনো ছোটোখাটো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু মীন রাশির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। অন্যদিকে মীন রাশির লগ্নে প্রবেশকারী এই শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা মীন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে কোনো কিছু থেকে কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই, কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে মীন রাশির জীবনে যে পুনরায় আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে প্রতারিত না হই।
তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 ডিসেম্বর থেকে 2026 জানুয়ারি এই হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। রাহু এই সময়কালের মধ্যে মীন রাশির দ্বাদশ ভাব অর্থাৎ কুম্ভ রাশির লগ্নে অবস্থান করছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে রাহুর এই দ্বাদশত ভাব মীন রাশির ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষতি, খরচ খরচা বা বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই দ্বাদশের এই রাহু হয় আপনার অর্থনৈতিক বিলাসিতাকে বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু মীন রাশি বা মীন লগ্নের মানুষদেরকে অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষের সাথে ঘুরে বেড়ানো, তাদের প্রয়োজনে অতিরিক্ত অর্থ ব্যয় করা, এইরকম কিছু সম্ভাবনা লক্ষ্য করা যায়। কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ, অতিরিক্ত বিলাসিতা মেটাতে গিয়ে আপনাদের জমানো পুঁজি হঠাৎ হঠাৎ খরচ হয়ে যেতে পারে। তাই এই জায়গাটায় সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে মীন রাশি চলছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ, লগ্নে রয়েছে শনি, রয়েছেন মার্গী গতিতে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই সমস্ত কিছুর উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটায় কিন্তু মীন রাশির মানুষকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। এর পাশে কেতুর প্রভাব, কেতু অবস্থান করছে মীন রাশির ষষ্ঠ ঘরে। কেতুকে কিন্তু সন্দেহের কারক গ্রহ হিসাবেই বিবেচনা করা হয়। তাই প্রেম ভালোবাসার জায়গায় কিংবা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্ক বা গোপন প্রেমে জড়িয়ে যাওয়া এবং সেই জায়গা থেকে নাম খারাপ হওয়া কিংবা বদনামের ভাগিদার হওয়া বা সম্পর্কের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির কারণে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য সৃষ্টি হওয়া, এরকম কিছু সম্ভাবনা লক্ষ্য করা যায়। তাই এই জায়গাগুলিতে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা মীন রাশি বা পাইসেস রাশির মানুষদেরকে অবলম্বন করা উচিত। অন্যদিকে সঠিক সময় সঠিকভাবে সিদ্ধান্ত না নেওয়া কিংবা বেশিরভাগ সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, যা মীন রাশির মানুষের সফলতার পথে মাঝে মধ্যেই বাধা সৃষ্টি করে। অর্থাৎ চাকরি, কর্ম, ব্যবসা যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে বুদ্ধি কিংবা ভাবনা চিন্তা করে। আবেগের বশে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যার জন্য ভবিষ্যতে আপনাকে আফসোস করতে হয়। অন্যদিকে যারা কোনো মেডিকেল ডিপার্টমেন্ট, কোনো মার্কেটিং ডিপার্টমেন্ট কিংবা কোনো ব্যাংকিং সেক্টরের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে কাজের চাপ কিছুটা বাড়তে পারে। মোটামুটি 5ই ডিসেম্বর, 6ই ডিসেম্বর এবং 7ই ডিসেম্বর থেকে আগামী 15ই ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বেশ কিছু ক্ষেত্রে বচসা, তর্ক বিতর্কে জড়িয়ে পড়ার মতো সমস্যা লক্ষ্য করা যায়। অন্যদিকে কাজের ক্ষেত্রে চাকরি হারা বা কর্মহারা হওয়ার সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় চাকরি করছেন সেই জায়গা থেকে নানা রকম দিক থেকে একটা সমস্যা আসতে পারে। অনেকের ক্ষেত্রে কোম্পানি বন্ধ হয়ে যাওয়া, লক আউট হয়ে যাওয়া কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দেওয়া, এইরকম কিছু সমস্যা লক্ষ্য করা যেতে পারে। তো এই জায়গাটাতে সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে বিভিন্ন ধরনের প্রলোভন, বিশেষত অর্থনৈতিক প্রলোভন বা এরকম কিছু প্রলোভনের শিকার হতে পারেন মীন রাশি বা মীন লগ্নের মানুষরা। তাই কোনো জায়গায় কোনো ব্যক্তি বা কোনো সংস্থার জালচক্র বা ফাঁদে পা বাড়ানোর ক্ষেত্রে নিজেকে সংযত রাখতে হবে, নিজেকে সংযত থাকতে হবে। কেন এই ক্ষেত্রে রাহু, শনি এবং কেতুর অবস্থান যা বেশ কিছু ক্ষেত্রে আপনাকে ভুল সিদ্ধান্তের বশবর্তী করে তুলবেই। অন্যদিকে এই মাসের অর্থাৎ ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 15ই ডিসেম্বর বা 20 ডিসেম্বর সময়কালের মধ্যে প্রতারিত হওয়ার তীব্র সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
কোন জায়গায় খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয় যাদের উপর আপনি অনেকটা বিশ্বাস করেছিলেন, যাদের উপর অনেকটা ভরসা করে ফেলেছিলেন, এরকম কোনো মানুষের দ্বারা বিট্রে, এরকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। অন্যদিকে যাদের সন্তান রয়েছে, সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হতে পারে, বিপথে চালিত হতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গাটা লক্ষ্য রাখা জরুরি। এরই পাশাপাশি গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয়ে, খেলাধুলা সংক্রান্ত বিষয়ে কোনো চোট বা আঘাত প্রাপ্তির মতো সম্ভাবনা লক্ষ্য করা যায়। সতর্কতা অবলম্বন করা খুবই জরুরি। তবে মীন রাশিকে সচেতনতা অবলম্বনের পাশাপাশি প্রতিকার করতে হবে। যাদের রাহুর সমস্যা চলছে, যে কোনো ক্ষেত্রে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য বা চাকরির জায়গায় সমস্যা চলছে, রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন কিংবা ভুট্টা গাছের শিকড় ধারণ করুন। যাদের শনির সমস্যা চলছে, অর্থগত দিক থেকে সমস্যা চলছে, পরিবারে ঝগড়া, অশান্তি, চাকরিতে ডেভেলপমেন্ট প্রাপ্তিতে বাধা, শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন। কিংবা টাকা পয়সা জমিয়ে রাখার পথে যাদের সমস্যা চলছে, মানি ম্যাগনেট ব্রেসলেট ধারণ করুন। দাম্পত্য জীবনের সমস্যা চললে অনন্তমূল গাছের শিকড় কিংবা রক্তপ্রবাল পাথর ধারণ করুন, শুভ ফল পাবেন। সন্তানগত দিক থেকে সমস্যা চলে সন্তানদিকে একটি মুক্তার আংটি ধারণ করিয়ে দিন, শুভ ফল পাবেন। তবে এরপর আসা যাক মীন রাশি হিসাবে পঞ্চগ্রহ সমন্বয়। এই পঞ্চগ্রহ সমন্বয় পাঁচটি শুভ যোগ মীন রাশির জীবনে আনতে চলেছে এক আমূল পরিবর্তন, যা 2025 সালের শেষ পর্যায়ে এসে এই ডিসেম্বর থেকে 2026 আপনাদের জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। প্রথম পরিবর্তনটি আসবে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গাতে মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ কিংবা রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর আঘাত, ব্যথা বেদনা, কষ্ট, লাঞ্ছনা, যন্ত্রণা অনেক কিছু সহ্য করেছেন। তবে এরপর সেই জায়গা থেকে পরিবর্তন আসছেই। অবশেষে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো মীন রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল 2025 ডিসেম্বর থেকে 2026 জানুয়ারি এই সময়কালের মধ্যে মানি horoscope বা ফিনান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার মারফত পারিবারিক কিছু আর্থিক সচ্ছলতা সেটাও আমরা মীন রাশির ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এবার ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যায়। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য এবং বৃহস্পতি ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে এবং তাদের এই একই সরলরেখায় অবস্থান করছে, যার কারণে আপনাদের পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে এবং নেগেটিভ প্রভাবগুলি দূর হবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে।
যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা দিশা বদলে যাবে, বাড়ির নেতিবাচক জিনিসগুলি দূর হবে এবং এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি হচ্ছিলই না, সবসময় প্রবলেম লেগেই থাকছিল, কেউ স্বাস্থ্যগত, কেউ অর্থগত সমস্যা, কেউ চাকরি, কর্ম, ব্যবসা, বিভিন্ন দিক থেকে যে সমস্যার পর সমস্যা লেগেই থাকছিল, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবে মীন রাশি বা মীন লগ্নের মানুষরা। অন্যদিকে ব্যবসায়িগত দিক থেকে আপনাদের আয় এবার বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িগত ক্ষেত্রে নিজেদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক মানুষকে আপনি বেশি আকৃষ্ট করে তুলতে পারবেন এবং সেই জায়গা থেকে আপনি কেবলই লাভ পাবেন। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও একটা লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়কালটি আপনার জন্য বেশ ভালো যাবে। এই সময়কালে দাঁড়িয়ে আপনার ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটা লাভ এনে দেবে, মুনাফা অর্জনের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242, 555। অন্যদিকে বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এরপর শুভ ফলাফল পাবেন। কেন পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল হতে যাচ্ছে মীন রাশির জন্য তুঙ্গি। বৃহস্পতি প্রবেশ করছে মীন রাশির চতুর্থ ভাবে, সেখান থেকে পঞ্চম এবং অষ্টমে দৃষ্টি প্রদান করছে। ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি বৃহস্পতি মীন রাশির ভাগ্যভাবে বসছে, উচ্চশিক্ষাভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই এই সময়কালের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করে, তাহলে সেটা মীন রাশি বা মীন লগ্নের মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে সহায়ক হবেই। উচ্চশিক্ষা লাভের জন্য বাড়ির বাইরে যাওয়ার শুভ সুযোগ আগামী দিনগুলিতে আসতে চলেছে। অন্যদিকে পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে পরবর্তী পরিবর্তন হলো বৃহস্পতি এই ক্ষেত্রে মীন রাশির সাপেক্ষে অবস্থান করতে চলেছে চতুর্থভাবে এবং সেই চতুর্থ ভাব থেকে আপনার প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে। বৃহস্পতিকে যেহেতু মীন রাশির সাপেক্ষে আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনের সাথে সুসম্পর্ক, বাবা মার সাথে সুসম্পর্ক, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের অর্থ ইনকাম, অর্থ সেভিংস এবং আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছুর কারকগ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই দেবগুরু বৃহস্পতি মীন রাশির চতুর্থভাবে দৃষ্টি প্রদান, যেটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন দিক থেকে শুভ পরিবর্তন আছে। প্রথমত যেই ধর্মেরই আপনি মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা সেটাও কিন্তু মীন রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। বন্ধুদেরকে অনুরোধ করবো, এই যে ভিটি চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় হনুমানজি জয় কথাটি অবশ্যই লিখবেন। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বৃহস্পতির এই প্রভাবের কারণে কর্মের জায়গায় এরপর কর্মপ্রাপ্তি ঘটবেই। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে আছেন কিংবা অনেকের ক্ষেত্রে কর্মহারা বা চাকরিহারা হয়ে বাড়িতে বসেছিলেন, কাজের চাপে অনেকে কাজ ছেড়ে দিতেও বাধ্য হয়েছিলেন, তাদের ক্ষেত্রে নতুন নতুনভাবে কর্মের জায়গা প্রাপ্তিযোগ লক্ষ্য করা যাবে। যে কোনো দিক থেকে চাকরি এবং কর্মপ্রাপ্তি ঘটবে। হারানো চাকরিগুলিও আবারও একবার ফিরে আসার সম্ভাবনা লক্ষ্য করা যায় মীন রাশি বা পাইসেস রাশির জীবনে। অন্যদিকে বাবা মায়ের সাথে কিংবা পরিবারের কোনো গুরুজনের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য অশান্তিগুলি চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। অন্যদিকে মীন রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে বুধ শুক্রের অবস্থান করছে। তাই পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে পরবর্তী পরিবর্তনটা যারা কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে গিয়েছিলেন তারা কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। মামলা মোকদ্দমার জায়গায় শুভ পরিবর্তন। অন্যদিকে আপনার পঞ্চমে মঙ্গল, চতুর্থে বৃহস্পতির সপ্তমে দৃষ্টি। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার লগ্নপতি পঞ্চমে, যার কারণে বিবাহ হয়ে যাওয়া, বিয়ে দেখাশোনা ফাইনাল হয়ে যাওয়া, কেউ যে কোনো দিক থেকে বিবাহের যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ বিবাহের জায়গায় একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে যে সমস্ত মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে প্রেমের কথা মনের মানুষকে ভয়ে বা লজ্জায় জানাতে পারছে না, কিংবা অনেকে প্রেম করছেন প্রেমের কথা বাড়ির মানুষকেও জানাতে পারছে না, তাদের ক্ষেত্রেও সেই জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যায়। দীর্ঘদিন ধরে আপনি যদি কোথাও ঋণ নিয়ে থাকেন, এই মুহূর্তে দাঁড়িয়ে সেইগুলিকে দূর করতে সক্ষম হবেন। কেন ঋণের বোঝা থাকার কারণে এতদিন ধরে চিন্তায় ছিলেন, সেই চিন্তার পর অনেকটাই কমতে চলেছে। অন্যদিকে অর্থনৈতিক দিকের কথা যদি বলি, তাহলে মীন রাশির জাতক জাতিকারা এই সময় বড় সুযোগ পাবেন। ব্যবসা বা চাকরি যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমি জমা বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ, সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে